বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, সুপ্রিম কোর্টের আদেশকে ঘুরপথে অবমাননা করলেন মুখ্যমন্ত্রী।
রিভিউ পিটিশন দাখিল করবার আগে পর্যন্ত গ্রুপ ডি, গ্রুপ সির জন্য যে অর্থ বরাদ্দ মুখ্যমন্ত্রী করলেন, এটা কার্যত সুপ্রিম কোর্টের একটা অবমাননা মাত্র। সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেটাকে কার্যত ঘুরপথে চ্যালেঞ্জ জানানো। কোনো মানুষ অভুক্ত অবস্থায় থাকুক, মানুষ কর্মচ্যুত হয়ে যাক, কেউ বেকার হয়ে যাক, এটা স্বাভাবিকভাবেই কোনো সুস্থ সমাজে কোনো রাজনৈতিক দলের কাছে কাম্য নয়। কিন্তু একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং সীমাহীন লোভকে কিছু ক্রেতা এবং বিক্রেতাকে আড়াল করবার জন্য যে ব্যবস্থা গ্রহণ করছে তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটা কার্যত সুপ্রিম কোর্টের অবস্থানের সম্পূর্ণ বিপরীতগামী এবং রাজ্যের মানুষের দেয় কষ্টার্জিত শ্রমের যে টাকা, যা প্রত্যক্ষ বা পরোক্ষ করের মধ্যে দিয়ে রাজ্যের কোষাগারে জমা হয়েছে, সেই টাকা এখানে খরচা করা হয়েছে। এটা করা যায় না। কালকে যদি সুপ্রিম কোর্ট তাদের যা পুরনো অবস্থান ছিল সেটাকে আপহোল্ড করে, সেখানে সেই অবস্থানে যদি থাকে, তাহলে এই টাকাটা কাদের পকেট থেকে চলে যাবে? যাদের সেগ্রিগেট করা যায়, যাদের নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস পারে যে কে চাকরি কিনেছে, শুধুমাত্র তাদের আড়াল করবার জন্য আজকে এই পুরো ব্যবস্থাটাকে আজ ঘোলা করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। এই নিয়ে কোনো সমস্যার স্থায়ী সমাধান হবে না। সামনে নির্বাচন আছে, তৃণমূল কংগ্রেস এই দুর্নীতিতে জড়িয়ে পড়ে আতঙ্ক, ভীত সন্ত্রস্ত, সেজন্য এ ধরনের অবৈজ্ঞানিক অবাস্তব ঘোষণা হচ্ছে।